আপনার ফেসবুক পেজে গিয়ে রিকমেন্ডেশন অপশান থেকে দেখতে পারতেছেন যে আপনার ফেসবুক পেজ আর্নিংয়ের জন্য উপযুক্ত নয়। যাদের পেজ হয়তোবা ইতিমধ্যে মনিটাইজেশন হয়েছে, যাদের পেজ হয়তোবা মনিটাইজেশন হয়নি, তাদের উভয়ের ক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা খুবই ইনফরমেটিভ হচ্ছে। আসলে কি আপনি আপনার পেজে কোনো ভায়োলেশন ঘটিয়েছেন ফেসবুকের রুলস বা কন্ডিশন টার্মস না মেনে, নাকি এটি কেন দেখাচ্ছে? বর্তমান সময়ে আপনি সরাসরি ফেসবুকের প্রোফাইল বা প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে টুলস অপশান থেকে রিকমেন্ডেশনে গিয়ে আর্ন বা মনিটাইজেশনের ক্ষেত্রে আপনি যদি ক্লিক করেন তাহলে নন মনিটাইজেশন অপশান নামে একটা অপশান রয়েছে, সেটি হয়তোবা আপনাকে কিন্তু দেখাবে। তো এর ফলশ্রুতিতে দেখা যায় যে নো ইলিজিবল দেখানোর কারণে অনেকেই কিন্তু ঘাবড়ে যায়, অনেকেই ভাবে যে তার পেজে হয়তোবা প্রবলেম রয়েছে এবং এখানে লেখা থাকে you are not eligible to earn wait. এটার কথাটা হচ্ছে যে আপনার পেজ তো এখনও মনিটাইজেশন হয়নি রে ভাই, আপনি ইনকাম করবেন কিভাবে? আপনার তো ফেসবুকে আগে একটা ক্রাইটেরিয়া ছিল, যে ক্রাইটেরিয়া আপনার হচ্ছে ওয়াচ টাইম লাগে সম্ভবত পনেরো হাজার মিনিট ষাট দিনের মধ্যে। তো এখন কিন্তু আর ওই ক্রাইটেরিয়া নাই। আপনি পেজে কাজ করবেন, আপনার পেজের যে পারফরমেন্স রয়েছে, পেজে যে ভিউস আসতেছে, এগুলো এনগেজমেন্ট একদম অর্গানিকভাবে হচ্ছে কিনা এটা ফেসবুক দেখবে, তার পরবর্তীতে আপনাকে মনিটাইজেশন দিবে। যতক্ষণ না আপনার পেজে মনিটাইজেশান অন হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনার পেজে you are not eligible to earn wait এইরকমই দেখাবে। নতুন একটা পেজ খুললেও এইরকম দেখাবে। তো সেক্ষেত্রে যারা টেনশন করতেছেন, এখানে টেনশনের কিচ্ছু নাই রে ভাই, টেনশন করবেন না। আর যাদের পেজ মনিটাইজেশন তাদের পেজ কিন্তু দেখাবে your page is active to earning. তো এক্ষেত্রে এইটাই ছিল জাস্ট পার্থক্য, এখানে ভয় পাওয়ার কিছু নেই। অপেক্ষা করুন, আপনি আপনার নিজের গতিতে একদম রিয়ালভাবে রিয়াল ক্রিয়েটর হিসাবে কাজ করার চেষ্টা করুন। অর্গানিকভাবে কারো পেজে গিয়ে স্পাম কমেন্ট করবেন না, আপনার ছবিটা সুন্দর, আপনার ভিডিওটা সুন্দর, আপনাকে সুন্দর লাগছে, খুব ভালো ভিডিও, এরকম করবেন না বা করবেন না। কমেন্ট করে যান, আমার পেজ থেকে যারা অ্যাক্টিভ আছে তারা আপনার পেজে যাবে, ফলোয়ার হবে, এরকম করবেন না। অর্গানিকভাবে কাজ করুন, এই প্রবলেমটা তেমন কিছুই না, এটা সবার পেজেই থাকবে। আপনি যখন মনিটাইজেশন অন হবে তখন থেকে আর এই প্রবলেম দেখতে পারবেন না। I mean এটা প্রবলেম নয়, এটা ফেসবুকের নতুন একটা সেটিংস এসেছে।